সাইদ ভাই, দ্বিতীয় পর্বের শুরুতে কোন জাতের ছাগল এগুলো?
জি ভাই, যে এটা হরিয়ানা ক্রস, ক্রস জাতের 100 না একেবারে, এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা বিটল এবং তোতার সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, দুইটাই ক্রস জাতের, তবে দুইটাই খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা, দুইটা ক্রস জাতের, তো দুইটা দুই কোয়ালিটির। আচ্ছা, খাসি না বাটি এগুলো?
খাসির জন্য দুইটাই খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা,
খাসির জন্য বিটল আর তোতাই মানে সবচেয়ে বেটার।
জি, মাংস কোয়ালিটি, মাংস উৎপাদনের জন্য সবচেয়ে বেস্ট।
জি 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 জি
হ্যাঁ, এটা হচ্ছে হরিয়ানা ক্রস। মোটামুটি এর মধ্যে সকল বৈশিষ্ট্য কিন্তু আছে। তারপরে ক্রস, এটা ক্রসের ক্রসই বলছে।
জি ক্রস।
আর এটা হচ্ছে বিটল এবং তোতা সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, এগুলো বয়স 4 মাস প্লাস।
এগুলো বর্তমান বয়স কেমন চলে? 4 মাস প্লাস। এক কথা শক্তপোক্ত, শারীরিক গঠন মাসলে অনেক সুন্দর।
জি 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 ইনশাল্লাহ।
দরদাম কেমন আছে ভাই জোড়া?
এই দুটো 28,000 টাকা।
28,000 টাকা ফিক্সড প্রাইস, 28,000 টাকা।
যে একদম 28, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
জি, সম্পূর্ণ চাপে দিয়ে দিবেন। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এই দুটাই শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুটো বেশ কিন্তু কালারফুল, একই মায়ের।
যে দুইটা একই মায়ের। জি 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 জি, একই জোড়ার একই মায়ের, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একই জোড়ার একই মায়ের। খাসির বাচ্চা দুটোই খাসির বাচ্চা, জোড়া খাসি এক কথা বোঝা যায়।
জি জি জি
আচ্ছা, মোটামুটি একটা বিশ্লেষণ দিয়ে দিই। সচরাচর যখন আপনার শিরোহী বা তোতাপুরি বাঘতোতা হবে, তার কিন্তু গায়ে মোটামুটি এরকম কালার হয়ে থাকে।
জি জি, প্রিন্ট থাকে।
তো এই প্রিন্টটা দেখে কিন্তু আপনাদের অনুমান করতে হবে যে এগুলো এই জাতের ক্রস। হ্যাঁ, আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন ভাই?
জি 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 জি, এগুলো 3 মাস প্লাস ভাইজান।
3 মাস প্লাস। এই বয়সের কথা বারবার উল্লেখ করি কারণ একটাই, যে বর্তমানে শারীরিক গঠনটা কেমন হয়েছে বা আগামীতে কেমন হবে সেটা কিন্তু নির্ভর করে বয়সের উপরে।
জি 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 জি,
আচ্ছা, দুধ ছাড়ছে, ঘাস লতা সবই খাচ্ছে, যাবারও কাটে আবার দেখি। আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
সুস্থ সবল। দুইটা একদম 22।
একদম 22,000 টাকা।
জি
মোটামুটি আজকের দামটা সামঞ্জস্যের মধ্যে আছে, এক কথায় রিজনেবল আমি মনে করি।
জি, আমি চেষ্টা করি সবসময় কম দামে দেওয়ার জন্য, আজকে আরও কম, অনেক কালেকশন।
আরও কম। এদের 22,000 টাকা বললেন, এর মধ্যে কি ক্যারিং কস্টটা হয়ে যাবে সম্পূর্ণটাই?
জি, সম্পূর্ণটাই দিয়ে দেবো।
বাংলাদেশের যে প্রান্তে বাস যোগাযোগ আছে সেই প্রান্তে কিন্তু
22,000 টাকা দিবে, টোটালি 22,000 টাকা দিবে। ওনার বাদ যে যোগাযোগ যে পর্যন্ত আছে ওই পর্যন্ত পৌঁছা দেবো ইনশাল্লাহ।
জি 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 সেখানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সাইদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাইজান, এগুলো ক্রস জাতের বিটল আর তোতার সংমিশ্রণে ক্রস এটা, আর এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, সে তো সংমিশ্রণের ক্রস। আচ্ছা, জাত বিশ্লেষণ সেটা সঠিক আছে।
জি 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 জি, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা। এগুলা 4.5 মাস প্লাস, মানে 4 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি আর কি।
4.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, একটু উপর থেকে দেখা দিই। দেখেন মোটামুটি কিন্তু একবারে চিকচিকে শরীর দুইটারই। হ্যাঁ, এটাও চিকচিকে শরীর, গ্রোথ ভালো এক কথায়।
জি জি, গ্রোথ খুব ভালো। জি জি জি
মোটামুটি বয়সের সামঞ্জস্য রয়েছে, এক কথায় ভালো বয়স হয়ে আসছে।
জি, এরকম বড়, খুব চঞ্চল।
খুব দুষ্টু না এরা, নড়াচড়া করে। এটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো ভাই একটু বলেন তো আপনি যে কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে দুইটা কেমন মানের?
জি ভাইজান, এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির এক কথায়।
ভালো কোয়ালিটি এক কথায়। তো দর্শকই বিচার বিশ্লেষণ করবেন যে কেমন জাতের বা কেমন মানের।
জি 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 জি, দর্শকই বিচার করবে।
হ্যাঁ আচ্ছা, দুইটারই কিন্তু স্যাও মাশাআল্লাহ অনেক বড়।
জি জি, অবশ্যই অবশ্যই।
আর খাসি হোক বা পাটি হোক আর পাটা হোক, স্যাও কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় ছাগলটার হাইট এবং ওয়েট বাড়ার জন্য বিষয় খেয়াল রাখতে হবে।
জি জি জি,
ভাই জোড়া দাম কেমন আসে?
একদম 28,500 টাকা।
একদম 8,500। এই বড় বড় ছাগল।
জি, 28,500 টাকা।
আচ্ছা, আজকে ভাই দাম কমায় দিছে ভিডিওতে, আমার ভালো লাগছে। দর্শক কিন্তু ইনশাল্লাহ কিনে আপনাদের কাছে শান্তি পাবে।
সম্পূর্ণ অনেক ছাগল, 4500 ছাগল, 500 করে লাভ হলেও মেলা টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, ছাগল যেহেতু অনেক, তো সেক্ষেত্রে ভাই কিন্তু আজকে দুইটা পর্ব করছে।
যে অনেক ছাগল।
যেই পর্ব থেকে আপনাদের ছাগল ভালো লাগবে কেন অবশ্যই সংগ্রহ করতে পারবেন, এবং পাশাপাশি দামটা মোটামুটি কম আছে। ভাই যে দামটা বললেন সেটার মধ্যে কি ক্যারিং কস্ট, বিকাশ খরচ সম্পূর্ণ ভাই দিয়ে দিবে।
জি জি, সম্পূর্ণটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আবু সাইদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা ছাগল?
জি ভাই, এটা বেলচা তো তার ক্রস না, যে একেবারে হাই কোয়ালিটির ক্রস, ক্রস হলেও হাই কোয়ালিটির,
বেলচা তো তো তার ক্রস। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস। ভাই কিন্তু সত্যনিষ্ঠ এবং সহজ সরল ভাই বলে দিয়েছেন যেটা ক্রস, তবে হাই কোয়ালিটি ক্রস, এটা কিন্তু জেনুইন।
যে একেবারে হাই কোয়ালিটির।
দেখেন এটার যা কোয়ালিটি বা জি জি জি, মূলত বিষয় একটাই, আমি ইউটিউবার বা কেন বেশি বকবক করবো, ভাই কেন তো বাড়তি করে বলবে, যেটা আছে জেনুইন শেয়ার দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তবে সংগ্রহ করবেন কিন্তু।
দেখলেই আমার বলতে হবে না, সবাই চিনে ইনশাল্লাহ। যেটা যা সেটা তাই বলতে হবে।
হ্যাঁ, এটা কি পাঠা ভাই?
যে পাঠার বাচ্চা, বয়স 4 মাস প্লাস, 4.5 মাসের মতো।
পাঠার বাচ্চা, বর্তমান বয়স কেমন চলে? ও আচ্ছা আচ্ছা, মোটামুটি একবার হিষ্টপুষ্ট হয়ে আসে না?
জি জি জি
আচ্ছা ভাই, একটু তথ্য উল্লেখ করবেন কি, এই বাচ্চাটা কি মায়ের একটাই ছিল?
যে একটা মায়ের একটা, এই জন্য গ্রোথে ভালো হচ্ছে।
গ্রোথ ভালো হয়েছে আমার সেটা মনে হয়, হ্যাঁ, আর যার কারণে আমি উল্লেখ করলাম।
জি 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 জি
আর গ্রোথফুল পাটি হোক, খাসি হোক বা পাটা হোক, সেটা কিন্তু মার্শাল্লাহ অনেক বড় হয় পর্যায়ক্রমে।
জি জি 5 টাকা খুব ভালো।
আচ্ছা, এর কি অন্ডকোষ সব ঠিক আছে ভাই? একটু ধরেন তো, যদি বাচ্চা আমি দেখা দিই একটু কষ্ট করে, দর্শকদের সাথে আমার অনেক কিছু করতে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখা দেন।
আচ্ছা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, দুটোই সমান্তরাল আছে, পাশাপাশি দুই মাঝখানে জয়েন্ট আছে। আচ্ছা ধন্যবাদ ভাই। পাঠা বাচ্চাটার দরদাম কেমন লাগবে?
একদম 24।
একদম 24,000 টাকা, কোনো দরদাম চলবে না?
জি না, কোনো দরদাম চলবে না, খালি পছন্দ হলে বলতে হবে সাইদ ভাই বাচ্চাটা আছে কিনা।
আচ্ছা জি, এবং এর মধ্যে কি বিকাশ খরচটা
একেবারে হাই কোয়ালিটি এই বাচ্চা, যে সম্পূর্ণটাই দিয়ে দেবো, ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেবে এর মধ্যে।
দিয়ে দেবেন? বাচ্চাটাকে একটু ঘোরাবেন ভাই, ওই পাশে কী কালার দেখা দিই দর্শকদের।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, মোটামুটি মানের দিক বিচার করতে গেলে অনেক সুন্দর বাচ্চা।
দুই পাশে একই কালার।
হ্যাঁ, যারা ভালো মানের ক্রস বাচ্চা খুঁজছেন তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ সাইদ ভাই, ভিডিও স্ক্রিনে কালারফুল দুটো বাচ্চা, কোন জাতের?
জি ভাইজান, জি এই দুইটাই হচ্ছে শিরোহিততার সংমিশ্রণে ক্রস, তবে দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি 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 এগুলো 3 মাসের মতো, 2-4 দিন কম বেশি।
ও মানে বয়সের দিক দিয়ে একটু কম এগুলো।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তবে মোটামুটি এগুলো খাচ্ছে, সকল কিছু খাচ্ছে, এই যে জাবর কাটছে, সবই খায় নাকি?
হ্যাঁ, এগুলো খাওয়া দাওয়া সব কিছু ভালো। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পর্যায়ক্রমে কিন্তু এগুলো হাইট বাড়বে, আপনি মনে করেন না যে ছোটো বাচ্চা, কারণ বয়স কম এগুলোর।
দুইটাই তবে ছোট বাচ্চা হলে একেবারে হাই কোয়ালিটি, 3 মাস বয়স তো।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি
তো তার পার্সেন্টটা মধ্যে আছে, দেখেন মুখের অ্যাঙ্গেল, ছোটো মুখ দুইটারই।
জি পাঁচ টাঞ্চ খুবই ভালো, শর্ট ফেস, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটা খাসি। আচ্ছা, অনেকে আছেন যে বাচ্চা ছাগল বাসা বাড়ির জন্য লালন পালন করছেন, কম বয়সী, মানে এক কথা কোলের মধ্যে নিয়ে লালন পালন করার জন্য অনেকে আছেন শৌখিন লোক, তারা কিন্তু অনায়াসেই সংগ্রহ করতে পারবেন।
জি জি এই দুটো খুবই ভালো বাচ্চা, বাসা বাড়িতে রাখলে খুব ভালো হবে।
আর খাসি বা যে কোনো প্রাণী জীব কিন্তু সচরাচর জোড়া থাকতে পছন্দ করে, অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়টা।
জি
আর যারা সিঙ্গেল কিনতে চান সিঙ্গেল দেওয়া যাবে, ডবল দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ভাই, জোড়ার দাম কেমন আসে?
এই দুটা একদম 21,000 টাকা।
একদম 21,000 টাকা।
জি সিঙ্গেল কিনতে গেলেও একই দাম, 10,500 টাকা পিস।
সিঙ্গেল কিনতে গেলে একই দাম, মানে 50-50 পড়বে, 50-50।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্টটা এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
যে সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সিঙ্গেল কিনলে কিন্তু সে অফারটা থাকবে।
জি জি ভাই, এই দুটো শিরোহিততার সংমিশ্রণে ক্রস, দুটাই খাসির বাচ্চা।
সাইদ ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের? আচ্ছা আচ্ছা, দুটো খাসি বাচ্চা। এ দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
জি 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 এই দুটো আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের। তবে মোটামুটি কালার কম্বিনেশন বা এটার মধ্যে সামঞ্জস্য আছে,
জি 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 যে প্রায় অনেকে জোড়া ধরে নেয় তো, এই জন্য আর কি জোড়া ম্যাচিং করে ধরা হয়েছে।
জোড়া ম্যাচিং করে নেওয়া হয়। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এগুলোর?
জি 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 এগুলো 3 মাস প্লাস, 3.5 মাসের মতো, 3.5 মাসের মতো।
3.5 মাস প্লাস। আচ্ছা, মোটামুটি বলা 3.5 মাসের মতো। আচ্ছা আচ্ছা, সঠিক বিশ্লেষণ।
জি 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 জি
তো বিষয়টা হচ্ছে কি যে আপনার খেয়াল রাখবেন যে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু
ওই যাওয়ার কাটছে একেবারে সুস্থ সবল,
সুস্থ আছে, এটা হচ্ছে মূল বিষয়। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আজকে বিভিন্ন প্রজাতির বিভিন্ন কোয়ালিটির ছাগল থাকছে, এখান থেকে যে কোনো জোড়া বা সিঙ্গেল সংগ্রহ করতে পারবেন। ভাই, জোড়ার দাম কেমন আসে?
জোড়া একদম 18।
একদম 18, কোনো দরদাম করার কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস, সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি কোনো অপশন নাই, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই দিয়ে দেবো। জি জি ভাই, এগুলো যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, যে দুইটাই একই জাত, তবে এটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে পাঠার বাচ্চা।
সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা ছাগল? আচ্ছা, দুটাই আচ্ছা আচ্ছা, জি, পাঠার বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, পাঠার বাচ্চার বয়স কেমন চলে?
এগুলা মোটামুটি 5 মাস প্লাস।
5 মাস প্লাস দুটাই।
জি জি
আচ্ছা, মোটামুটি সেম এজেরই, তবে 2-1 দিন কম বেশি হতে পারে।
জি জি, একটু কম বেশি হবে, কারণ আমার গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা তো।
আচ্ছা, তো বয়সের দিক দিয়ে আগে গেছে, শারীরিক গঠনটা মার্শাল্লাহ অনেকটাই বাইরে গেছে।
জি জি, একেবারে সে অনেক নম্বর, ভালো কোয়ালিটি বাচ্চা, দেন কান টান মার্শাল্লাহ খুবই ভালো।
জি জি জি, এটা কান দেখাই, কত সুন্দর কান। হ্যাঁ, মার্শাল্লাহ অনেক বড় কান। তোতা কিন্তু প্রথম বৈশিষ্ট্য কান বড় থাকবে।
জি জি জি,
আচ্ছা, এটা কানে কিন্তু সুন্দর আছে, এটা কান সেমি ফোল্ডিং, <laughs> কিছু পার্সেন্টের মধ্যে থাকতে পারে।
হরিয়ানারও কিছু পার্সেন্ট পাইছে।
এটা খাসি না ভাই?
জি, এটা খাসি।
খাসির জন্য কিন্তু এটা বেস্ট হবে। হ্যাঁ, মোটামুটি আপনার এই সেওটা অনেক বড়, মানে কোথায় এটাকে লালন পালন করতে পারেন ঠিক মতো হবে, ভালো মাংস লাগবে গায়ে। পাঠার বাচ্চাটার মোটামুটি কোয়ালিটি ভালো আছে, খারাপ না। এটা অন্য ঠিক আছে ভাই, একটু পা ধরেন তাহলে দেখাই।
জি জি জি।
আচ্ছা, নিজ দায়িত্বে দেখাই দেবো, তারপরে আবারও সংগ্রহ করে নেওয়ার ক্ষেত্রে দেখে নেবেন। ঠিক আছে, সব কিছু ঠিক আছে ভাই। পাঠা বাচ্চার দাম কেমন আছে সিঙ্গেল বলেন তো একটু?
পাঠা বাচ্চাটা 16,500 টাকা, একদম 16,500 টাকা।
16,500, একদম 16,500।
জি।
আচ্ছা, ধন্যবাদ। খাসি বাচ্চাটা একই দাম 16,500।
খাসির বাচ্চাটাও একই দাম। জি, 16,500 টাকা।
তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আসছে?
জোড়া একসঙ্গে নিলে 32।
জোড়া 32। আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্টের মধ্যে হয়ে যাবে সম্পূর্ণ।
জি, সম্পূর্ণই দিয়ে দেবো।
অনেকেও যে বারবার বলে যে ভাই যে দামটা বললেন ওটার মধ্যে কি হয়ে যাবে?
এই 32-এর মধ্যে বাদ যোগাযোগ যে পর্যন্ত আছে সে পর্যন্ত পৌঁছা দেবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে।
পৌঁছানো সম্ভব। আর সেখান থেকে কিন্তু আপনার সংগ্রহ করতে হবে।
জি জি
বাংলাদেশের যে প্রান্তে বাস যোগাযোগ রয়েছে, একটা বিষয় খেয়াল রাখবেন, সেই প্রান্তে পাঠানো সম্ভব এবং আপনাদের নিকটস্থ বাস স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু আপনার নিকটস্থ যে এলাকা বা গ্রাম সেখানে নিয়ে যেতে হবে।
জি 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 ভাই, এগুলো আপনার শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস এটা, আর এটা যমুনাপাড়ি আর হরিয়ানার ক্রস।
সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা? আচ্ছা আচ্ছা, হরিয়ানার সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা, দুইটা জাত বিশ্লেষণ সঠিক আছে কিন্তু।
জি জি
হ্যাঁ, আমি বারবার বলি যে যেসব ব্যবসায়ী, যে ব্যাপারী বা খামারি জাত সঠিক বলতে না পারবে তার কাছে ছাগল সংগ্রহ করবেন না। সাইদ ভাই কিন্তু সঠিক তথ্য দিয়েছেন। হরিয়ানার তোতার সংমিশ্রণের ক্রস, যমুনাপাড়ি থাকতে পারে আমাদের, যমুনাপাড়ি।
জি জি, যমুনাপাড়ি।
আচ্ছা, তোতার সংমিশ্রণের ক্রস এটা দুটো খাসি না পাটি ভাই?
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এটা হচ্ছে খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, কোনটা খাসি? খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা, মোটামুটি দুইটা দুই কোয়ালিটি এবং দুই মায়ের।
জি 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 জি,
আচ্ছা, বয়সের তারতম্য কেমন আছে এগুলো?
প্রায় সেম সেম।
সেম সেম কেমন হতে পারে?
জি, এগুলা 3 মাস প্লাস 3.5 মাসের মতো।
3.5 মাসের কাছাকাছি। বয়সটা বারবার বলি কেন, যেগুলো মোটামুটি কিন্তু শারীরিক গঠন বোঝার জন্য।
জি জি,
হ্যাঁ, দরদাম কেমন আছে ভাই জোড়া?
দুইটা একসঙ্গে নিলে 22।
একসঙ্গে নিলে জোড়া 22,000 টাকা।
22। জি
আচ্ছা, এর মধ্যে কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্টটা হয়ে যাবে।
জি
হ্যাঁ, পর্যায়ক্রমে যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ ভালো ভালো মানে বাচ্চা থাকছে। সম্পূর্ণ ভিডিও দেখে ছাগলের সঠিক তথ্য জেনে ছাগল সংগ্রহ করবেন। সাইদ ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা হচ্ছে বাঘাতোতার ক্রস, 100 না, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, বাঘাতোতা ক্রস পাঠা বাচ্চা। আচ্ছা, সহজ এবং সত্যভাবে বলছেন যে অরিজিনাল না, এটা ক্রস।
জি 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 জি, ক্রস, 4 মাস প্লাস।
আচ্ছা, বর্তমান মোটামুটি এদের বয়স কেমন চলে? 4 মাস প্লাস।
জি
মোটামুটি শারীরিক গঠন এবং হাইট টাইট অনেকটাই বেড়ে আসছে এর মধ্যে।
জি, কালারটা খুব পারফেক্ট কালার।
কালার একবারে মার্ভেলাস কালার এক কথা বলা যায়, দেখেন সুন্দর।
জি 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 জি
আচ্ছা, সচরাচর কালার দেখে কিন্তু পাঠার ক্ষেত্রে মান নির্ণয় করতে হয়।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা একদম 21,500 টাকা।
একদম 21,000 টাকা। দরদাম তো করা যাবে না?
21,500 টাকা। আচ্ছা বললেন আপনি 21,000 টাকা, 21,000 টাকায় যান।
21,000 টাকা। আচ্ছা, 500 আমি কমায় দিয়েছি।
জি 21,000 টাকা, 500 টাকা বাদ দিলাম যান আপনার সৌজন্যে।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু আমার সুবাদে 500 কমায় দিল।
জি জি জি, সম্পূর্ণটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট কি ওর মধ্যে হয়ে যাবে? সম্পূর্ণ ফ্রি থাকছে। হ্যাঁ, আচ্ছা, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। হ্যাঁ, আমরা আমাদের ভিডিও মোটামুটি অনেক ছাগল ছিল আজকে, এক পর্ব দুই পর্ব দেখাইছি। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভাই বিদায় চাচ্ছি।
জি জি জি,
দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কি ভাই?
না যদি ছাগল পছন্দ হয় টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি
আর যদি ছাগল টাকা দেওয়ার পরে যদি ছাগল না পান সেক্ষেত্রে যদি জানান আমাকে অথবা ইউটিউব চ্যানেল আপনাকে যদি জানায় 1 লক্ষ টাকা জরিমানা দিব।
জি জি জি,
যে সাইদ ভাই মানে টাকা নিচ্ছে ছাগল আমি পাই নাই, এমন যদি কেউ প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
ছাগল পাই নাই। আচ্ছা, কতটুকু সৎ সাহস থাকলে একটা মানুষের কথা বলতে পারে, অবশ্যই আপনি বুঝতে পারছেন। তো আমি
কারণ অনেকেই বলে সাইদ ভাই কাকে দেখে টাকা দিব, এই জন্য বললাম। আমার অনেক ভিডিওতে বলা আছে, আয়ন ভাইয়ের ভিডিওতেও বলা আছে, আপনার ভিডিওতেও বলা আছে, আবার বললাম।
আচ্ছা, জি জি জি, আবারও বললেন। তো সেক্ষেত্রে ছাগল আপনি পছন্দ করবেন, ছাগলের টাকা দিবেন ছাগল ব্যবসায়ীকে, এবং চ্যানেল যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন সে চ্যানেলকে ভরসা করে।
জি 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 জি,
তো সেক্ষেত্রে টাকা কাকে দেবেন? ছাগল ব্যবসায়ীকে, নির্দ্বিধায় বিনা দ্বিধায় ইনশাল্লাহ দিবেন।
অবশ্যই অবশ্যই,
যদি কোনো ক্ষেত্রে কোনো ক্ষতিগ্রস্ততা হয়ে থাকে কেউ, এ পর্যন্ত কোনো প্রমাণ নাই, ভাই কিন্তু বলছে যে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সকল কিছু যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিন্তু
যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি চেষ্টা করি সবসময় সঠিকভাবে ডেলিভারি দেওয়ার।
সঠিকভাবে ডেলিভারি দেওয়া। আচ্ছা, এই লেনদেনটা কেমন হয় করছেন বর্তমানে?
লেনদেন যদি ছাগল পছন্দ হয়, যদি আজকে ডেলিভারি না সম্পূর্ণ টাকা আজকেই পরিশোধ করতে হবে।
জি জি জি,
আর যদি মনে করেন না আজকে না একদিন পরে নিব, সেক্ষেত্রে কিছু 2000 অথবা 5000 টাকা বায়না করে রাখলো, একদিন পরে দুই দিন পরে ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, সেই সময় বাকি টাকাটা পেড করতে হবে।
সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।